আসসালামু আলাইকুম, welcome back to my channel. আগের ভিডিওতে বলেছিলাম যে আমার আব্বুর শরীর অসুস্থ হয়ে যায়, তারপরে হসপিটালে ভর্তি করতে হয়, তারপরে কি কি হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। যারা আগের ভিডিওটা দেখোনি তারা আগে ওই ভিডিওটা দেখে আসতে পারো। ওই ভিডিওতে অনেক কিছু বলা হয়েছে এবং যেহেতু আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছিল, তার মাঝখানে এরকম আব্বু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তারপরে হসপিটালে 2-3 ঘন্টা থাকার পর আব্বু ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো তারপরে হলো বাড়ি চলে আসে। তারপরে কি কি হয়েছিল সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখানে আব্বু অসুস্থ হয়ে যাওয়ার কিছুক্ষণ আগেকার এই ফুটেজটা। তো এখানে বিরিয়ানি সাজানোর প্রিপারেশন চলছিল। তো এখানে বড় একটা হাঁড়িতে এখন বিরিয়ানি সাজানো হবে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে বিরিয়ানি সাজানো হচ্ছিল। আগের ভিডিওতে তোমাদেরকে বলা হয়নি যে আজকের আমাদের বাড়িতে কিসের অনুষ্ঠান হচ্ছে। আজকে আমাদের বাড়িতে একটা সাধের অনুষ্ঠান হচ্ছে। আর কারা কারা আগের ভিডিওটা দেখে গেস করে ফেলেছিলে যে আজকে সাধের অনুষ্ঠান হচ্ছে, তারা প্লিজ কমেন্টে জানাতে পারো। আমার একটা ভাইয়ের বউয়ের সাধ আজকের, সেই জন্য আর কি ছোটোখাটোভাবে আমাদের ফ্যামিলি মেম্বাররা মিলে এই অনুষ্ঠানটা করা হচ্ছে।
তো চলো তোমরা দেখতে থাকো আরও কি কি করছি। ওইদিকে অলমোস্ট সব রান্না হয়ে গিয়েছে, আর বিরিয়ানিটা এখানে শুধু সাজানো বাকি ছিল, তো ওটাই এখন সাজানো হচ্ছে। এখানে দুরকম বিরিয়ানি হচ্ছে, গরুর মাংসের বিরিয়ানি এবং মুরগির মাংসের বিরিয়ানি। তার কিছুক্ষণ পর বিরিয়ানিটাও সম্পূর্ণ বানানো হয়ে যায়। তো সেই ভিডিওগুলো আমি দেখাতে পারিনি, যেহেতু মাঝখানে আব্বু অসুস্থ হয়ে পড়ে আর আমি যেহেতু তখন ভিডিও করিনি, সেজন্য আর দেখাতে পারলাম না। এই ভিডিওগুলো যখন হসপিটালে নিয়ে চলে যাওয়া হয় তারপরের ভিডিও। তো এখন এখানে বিরিয়ানি কাটানো হচ্ছে খাওয়া শুরু করার জন্য। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে আর এখন প্রায় বাজে 3টে, আর এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে, সেই জন্য আর কি এখানে বিরিয়ানিগুলো কাটানো হচ্ছিল। তো এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে স্যালাডটাও আগে দেখিয়ে দিয়েছিলাম যে বানানো হয়ে গেছিলো, এখন এগুলো তোলা হচ্ছে। বাড়িতে অনেক গেস্টও এসেছে, তো তাদেরকেও দেওয়া হবে বলে এগুলো আর কি প্লেটে প্লেটে করে তোলা হচ্ছিল। তো এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। তো এখানে অনেকেই খেতে বসে পড়েছে। তারপর আমি হসপিটালে ফোন করে জানতে পারলাম যে আব্বু এখন অনেকটাই সুস্থ রয়েছে, বাড়ি ফিরছে। তো আমি ভাবলাম যে এবার আমরা খেতে বসে পড়ি, তা না হলে কম বেশি সবাই একটু চিন্তার মধ্যে ছিল।
তো সবাই অলরেডি খেতে বসে পড়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখো। এখানে সবাই খেতে বসে পড়েছে, আমরাও এখন খেতে বসে পড়বো সবাই। অলরেডি আমরা খেতে বসে পড়েছি, প্লেট গ্লাস সব দেওয়া হয়ে গেছে। বিরিয়ানি তোলা হচ্ছে।
দিলরুবা মুস্কান এখনো সবাই খেতে আসছে।
তাড়াতাড়ি কর।
ওই বসবে, বস বস।
ওয়াটার। এবার খাওয়া স্টার্ট করবো।
দিবি তো পানিটা? এখন হামজাওয়ালা আমাদের পানি দিচ্ছে, গায়ে ফেলিস না।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ হামজা দাঁড়া। ও পানি দে, এটা পানি দে। দুজন
হ্যাঁ সবাই যে যার মতন সব তুলে তুলে দিচ্ছে, মানে ওদিকেও সবাই তো অলরেডি খাওয়া স্টার্ট হয়ে গেছে।
ও ছোট মা।
এই তুই খেতে পারছিস না, বসে পড়।
বসছি।
তো চলো এবার খাওয়াটা শুরু করা যাক।
স্যালাড চলে এসেছে, এই খেতে বসে পড় সবাই।
আমি ওই ওখানে
তো চলো খাওয়া শুরু করে দিই।
মিডিলে
তোমাদের কাদের দেখে লোভ লাগছে?
অবশ্যই জানাবেন,
আমাকে একটু সব যে যার মতন। কিরকম হয়েছে, কিরকম হয়েছে বলবি তো? ওরা এখনো খায়নি।
দে দে ক্যাটারিং
স্যালাড দিচ্ছে মুস্কান, দে দে।
হ্যাঁ ওইটা দে যে যার মতো নিচ্ছে।
থাক,
আমার দিকে দে, যে যে যার মতো নিয়ে নে।
হ্যাঁ তো চলো খাওয়া যাক।
লাস্টে দেখবি ভাগে। আমার গ্লাস আমি নিচ্ছি, শশা নেবো।
যার আসল স্বাদ সে হলো ওই দাঁড়িয়ে আছে, আর আমরা খেতে বসে পড়েছি। কি আশ্চর্য,
ভিডিওটা লাস্টে করতে
দুঃখ দুঃখ। না কোনো আগে পিছু হবে না, যেটা অরিজিনাল সেটা দেখাবো। এ দিলরুবা, তুই আগে খেয়ে নিচ্ছিস, ভাবি এখনো খায়নি। তোরা দুজন কি লোভিয়া।
তুই তো নিজেও খাচ্ছিস।
আমি নিজেও খাচ্ছি। আর এটা অরিজিনাল ননদ তো এখনো তাড়াতাড়ি সবার আগে খাচ্ছে, কেমন খাচ্ছে দেখো ঢঙ্গি। তো সবাই খেতে বসে পড়েছে।
তুলে দাও না, দিলে এখানে নিয়ে বসে পড়ো।
এই
ও এক পিস দাও, আমাদের ফ্রিজে আছে সব ভিডিও করি।
টাকা
আমি একটা দাও।
ভাতটাতে পাঁপড়।
দেখি এ পাঁপড়টা এরকম কেন? সবুজ সবুজ।
কি?
আমার
লাস্টে বাঁধলে তোরা বালতিটা ধরে খাবি।
হ্যাঁ
ও মা, মা
তোরা যদি পানি চারবার নিস তা ভাতটা কখন যাবে?
কত হাসি।
ও খেয়ে ফের দেবো তো। ওখানে যদি পরে পানি আমি মারবো কিন্তু বলে দিলাম, সবাই বলছে।
আমরা সব খেয়ে নিচ্ছি।
কি হয়েছে আমার দিকে হাসছিস কেন?
না ওরা হাসি, আর কেন হাসবো? আর ভিডিও বানাচ্ছে।
আলিও
তুই তো বলি মাঝখানে দাঁড়া।
ও মা, মা গো, ও মা,
পুরো
আর না আনতে ভাই
খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া হয়নি, হামজার আগে খাওয়া হয়ে গেছে।
না আমার কই না যে এক না আমাদের আরেকটা ছোট মা
প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছে আমরা খেতে বসেছি, এখনো সবার খাওয়া হয়ে গিয়েছে আর আমাদের খাওয়া এখনো শেষ হচ্ছে না।
শেষ হচ্ছে না আমার।
আমার এই দই দে, দই দই।
কি করি?
আমরা এই চারজন না পাঁচজন হলো ডং করে করে খাচ্ছি। এবার দই খাবো, পায়েস আছে, দই আর পায়েস খেয়ে হয়ে যাবে। কিপটেমি করে দই দিচ্ছে দেখ, ওর হাতে দই পড়েনি। না এইটুকু দই আমি কিভাবে খেতে পারি? দেখো কিপটেমি করে দই দিচ্ছে, তো দিতে হবে না, যা। এই দইয়ের হাঁড়িটা এদিকে দেই, কত বড় হাঁড়িতে দই আছে, ও আমাকে কিপটেমি করে দই দিচ্ছে।
আর কত খাবি?
থাক, আর দেয় না,
খেয়ে খেয়ে বেশি মোটা হচ্ছে।
আর দেয় না, এত বেশি দই দিয়েছে। আমি
পায়েস খাওয়া
তুই খাবা কি?
ধরো।
এই পায়েস লাস্ট হলো আমাদের এখনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, থামস আপ, স্প্রাইট। দিলরুবা এখনো খাচ্ছে, ওর এখনো খাওয়া শেষ হয়নি। স্প্রাইট, ব্যাস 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 ব্যাস। তো এখন এখানে খাওয়া চলছে,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই তো দে না।
আর ওখানে হলো রেডি হচ্ছে।
তো এখানে হলো স্বাদের প্রিপারেশান চলছে আর ফলগুলো কাটা হচ্ছে। আর ওইদিকে অলরেডি ভাত ভাজা এগুলো সবই রেডি করা হয়ে গিয়েছে, শুধু ফলটা কাটা বাকি ছিল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত রকম আইটেম করা হয়েছে। তো এই ফলটা কাটা হয়ে গেলে হয়ে যাবে।
তো ভাবি শাড়ি পরে চলে এসেছে, এখন খেতে বসবে। আমাদের সবার খাওয়া হয়ে গিয়েছে, এখন লাস্টে হলো এই মেয়েটার জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে না?
আমি পছন্দ করছি, আমি এটা আমার মাদার ইন ল।
মাদার ইন ল মানে শাশুড়ি।
My mother India, sorry, my mother India. আমি my mother India, my mother India.
হ্যাঁ
এবার ভাবি খাবে, আমরা দেখবো।
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গিয়েছে, এবার ভাবি খাবে আর আমরা দেখবো।
আমাদের যেহেতু খাওয়া হয়ে গিয়েছে ওই জন্য। হাত ধোয়া হয়ে গেল।
কোনো কাজের না, একটু হাত ধুয়ে নাম কামাচ্ছে।
এই লিলু দিদি ডেকেছিল।
দাদি খাইয়ে দিচ্ছে ভাবিকে।
সব একটু একটু খাবি।
লাস্টে।
এই ওইখানে কোলা ছিল ভেতরে 4-5টা। নিতে ইয়েতে খা না।
কাঁচা লঙ্কা খাবে বেচারা, না কেউ খেতে দেয়নি, আর ওর কত কিছু খেতে।
এটা হলো সাপ।
একবার গালেতে রেখে দিবি, ওরা ফটো তুলতিস তো।
বউ খায়, বর খায় না।
কাঁচা লঙ্কা
কিছু পায় না, লঙ্কা
এত কিছু থাকতে।
বিরিয়ানি সব একটা একটা খেয়ে নি। মাছটা পাতের মাথায় দাঁড় করা।
আস্তে আস্তে খা, সব একসাথে খাবে।
কাজ করে ও হলো মহান, মানে সারাদিন কোনো কাজের পাত্তা নেই, লেবু নিচে নিয়ে কাজ হচ্ছে। তো এখন সবাই খাচ্ছে, আমাদের তো খাওয়া অনেকক্ষণ হয়ে গিয়েছে। এখন পেছনে বাকি যারা ছিল তারাও খেতে বসে পড়েছে। এখানে পাখার খুব বাজে একটা আওয়াজ হচ্ছে। ওরা নাচ দেখাচ্ছে, নাচ।
মাতাল হয়ে গিয়েছি আমি।
আর মুস্কানের ভাত খেয়েও হয়নি, ও আবার খাচ্ছে পাঁপড় টাপড়, কি মনে করছে যা খাচ্ছে খাচ্ছে।
ও হচ্ছে পাঁপড় লাভার, পাঁপড়।
গরম এত বেশি গরম পড়েছে, বলার
মুসু হচ্ছে পাঁপড় লাভার, ওই জন্য পাঁপড় খাবে।
শুধু পাঁপড়ই খাচ্ছে ও।
কি জানি।
আমি পাঁপড় খাবো না, আমার ভালো লাগছে না। তো এই আমরা এখন
ও বাঁচবেও না, ও বেটির বেটা তো একটা ওরকম ভাবে জেনে উড়ে ফেলবে।
ওটা খেতে দিচ্ছিস।
ও তো মরে গেল। সেখানে ওই
ও সে পাগলা হয়ে গেছে, মরে গেছে।
ও আবে বলে মাকে
মা সবে বাড়ি এসেছে, তো মা ওখানে গিয়ে খাচ্ছে।
বেটিরা তোমরা রাত ভিতরে কোনোদিন দেখতে পাও না বড় না আর বড়গালি করে
মুস্কান, দিলরুবা, ভূতের গল্প হচ্ছে।
এখন হচ্ছে ভূতের গল্প হচ্ছে, ওই জন্য আমরা মন দিয়ে শুনছি, যেহেতু ভালোবাসি ভূতের গল্প শুনতে বেশি ইন্টারেস্ট লাগে আমার।
সাবিটালি বাপের মাথায় কিন্তু ছাড় তো মুছে দে, কতদিন সাবিটালি সব
মা,
ও মামি,
মা, মা সবে ভাত খাচ্ছে।
হ্যাঁ, তো 12টা বাজে, সবাই সব বন্ধ বন্ধ করে
এখন গল্প শুনছি, অনেক ইন্টারেস্টিং গল্প হচ্ছে, এখন শুনছি। তো চলো তোমাদের
আপনার কি দেখা যাচ্ছে?
কর কর নে, কি করছিলি করবি তো।
লাল টমাটার
টমাটার
হ্যালো গাইস, আমরা এসেছি সেই আমার দাদুর ছাদে। আর এখন আমরা বসে বসে এনজয় করছি, আর কিছু দেখা যায় না।
আর কিছুই।
আর
খোসলার মালপত্র কারা কিনছে আমরা দেখছি। Buy one get one free দিচ্ছি আমরা এক দিচ্ছি, আপনারা নিয়ে যান।
হ্যাঁ, তো আমরা এক্ষুনি বার হবো, একটু পর জিজু আসবে, আসলে আমরা একটু শপিং করতে পারবো। তোরা তো বলতে হবে না। আর আমরা এখন বার হবো, আর নদীর পাড়ে যাবো, ছোট নদীর পাড়ে যাবো, I love ডায়মন্ডে যাবো, গিয়ে ঘুরবো, ঘুরে আসবো।
আজান হচ্ছে, মাথায় কাপড়টা দে, মাথায় এখন আজানের সময় মাথার কাপড়টা দেওয়া বেকার, এমনি সময় শয়তান এসে ইয়ে করে যাচ্ছে, তা আজানের সময় তো শয়তান পালায়।
আর আমার একটু পর দেখাশোনা আসবে, আমি তার জন্য রেডি হতে
বাবা বলতে বলতে মা ফাতেমা,
আমার মানে দেখাশোনা বলবো।
মা ফাতেমা, মা ফাতেমা লেভেল আকাশ।
তো আমি ট্রেনিং দিচ্ছিলাম কিছুক্ষণ আগে যে ওরা আসলে কি বলে।
তোমরা এটা অবশ্যই করবেন দেখাশোনায় কিন্তু গাইস।
আর যার যদি না বিয়ে মত থাকে আমাকে কল দিয়ে দেবেন, আমি চলে যাব।
তার সঙ্গে পালাবে
তারপর
চ চ চ কেনাকাটা করতে যাবি?
হ্যাঁ,
যাচ্ছি, চলো।
মারা যায় চ।
চ।
তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কীরকম মজা করছিলাম, আর ওদিকে ওরা নাচানাচি করছিল, ওরা জানে না যে আমি এদিক থেকে ভিডিও ক্যামেরা করছিলাম, তো সেই জন্য দিলরুবা বুঝতে পেরেছিল বলে ও দাঁড়িয়ে গেছে, কিন্তু মুস্কান এখনও বুঝতে পারেনি যে ওর ক্যামেরার ভিডিও হচ্ছে, তো সেই জন্য ও এখনও নাচছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরে আমরা সবাই মিলে ঘুরতে বেরোই এবং সেখানে আমাদের সঙ্গে একটা খুব বাজে একটা ঘটনা ঘটে, সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, তার জন্য একটু অপেক্ষা করো। আর নেক্সট ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তারপর আমরা অনেক জায়গায় ঘুরতে যাই এবং অনেক কিছু করি, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো ঝটপট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে তাহলে আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।